ভিডিও ছিল আমার অশ্লীল, এইগুলো ব্ল্যাকমেল করে সে আমাকে এভাবে ধর্ষণ করতো, রক্তাক্ত করে দিত আমাকে। বিভিন্ন জায়গায় নিয়ে যাওয়ার কথা বলতো, কিন্তু অস্বীকৃতি করতাম। এক পর্যায়ে আসামি দুই হাজার চব্বিশ সাল তেইশ সাল তো এরকম চললো। এক পর্যায়ে সে আমাকে জোরপূর্বক বাসা নেয় এবং সে জোরপূর্বক আমাকে ধর্ষণ করে। যদি আমি নারাজ থাকতাম তখন অশ্লীল আমার আমার ভিডিও আছে তার কাছে, অশ্লীল ভিডিও এবং ছবি আছে, তো সেগুলো দিয়ে বলতো এগুলা বাইরে মানে পাবলিশ করে দিবে।
অশ্লীল ছবি তুলতো,
দেন এইগুলা বলে সে জোরপূর্বক একাধিকবার শারীরিক ধর করতো
পায়ে
এবং সে রক্তাক্ত করে দিত আমাকে, এবং যদি বাধা দিতাম তাহলে সে আমাকে মারতো, এমনভাবে মারতো যে আমার আর আমি অসুস্থ থাকতাম। এবং সে নির্যাতন করতো এবং জোরপূর্বক সে আমাকে বরাবরই জোরপূর্বক সে আমাকে ফোর্স করে ধর্ষণ করতো। আসামি ব্ল্যাকমেল করে, জি এক্স্যাক্টলি, সে ব্ল্যাকমেল করে, যেহেতু তার কাছে ছবি ছিল এবং ভিডিও ছিল আমার অশ্লীল, এইগুলো ব্ল্যাকমেল করে সে আমাকে এভাবে ধর্ষণ করতো, জি করতো, একাধিকবার করছে। পরে লাস্ট ঘটনা একুশ একুশে ফেব্রুয়ারি যেদিন এই বিষয়টা হয়, ঘটনাটা হয়, সে জোরপূর্বক আমার বাসায় আসে এবং আমাকে ধর্ষণ করে। করার পরে যখন আমি অসুস্থ হয়ে পড়ি তখন আমি সবাইকে জানাতে বাধ্য হই। আর যখন সবাইকে জানাই তখন সে সে আমাকে বলেছিল যেন এই ঘটনা যেন ভুলেও যেন একটা কাক পক্ষীও টের না পাই, কিন্তু আমি যদি না বলতাম তাহলে আমাকে মরে যেতে হতো। কারণ যেভাবে সে রক্তাক্ত করে দিত আমাকে, যেভাবে সে আমার আমাকে ক্ষতবিক্ষত করে দিত, সে ইভেন হাত বেঁধে সে হাত বেঁধে সে ধর্ষণ করতো
নির্মমভাবে অমানুষ।
নির্মমভাবে। সে আমাকে, তখন আমি ভাবলাম যে এই ঘটনা এরকম চলতে থাকলে আমি আর বেঁচে থাকবো না। তখন আমার ফ্যামিলিকে জানাই, এক পর্যায়ে তার অফিস জেনে যায়। তারপর থেকে সে এরকম, সে বরাবর জোরপূর্বক, বরাবরই জোর করতো। সে সে জোর করে অশ্লীল আমার বাসায় আসতো, বাসায় ও আসতো, সে আসামি আসামি দোলন হাসান, সে বাসায় আসতো এবং এসে আমাকে এইভাবে অশ্লীল ভিডিও ধারণ করতো, অশ্লীল ছবি তুলতে বলতো, অশ্লীলভাবে তার সামনে প্রেজেন্ট হতে বলতো। তখন সে এগুলাকে ধারণ করে রাখতো এবং নিজের কাছে রাখতো। তখন এগুলাকে দিয়ে সে আমাকে ব্ল্যাকমেল করতো যে যদি তুমি আমার প্রস্তাবে রাজি না হও তাহলে তুই তাকারি করতো, মাঝে মাঝে মারতো, তাহলে আমি এটা মিডিয়া ছেড়ে দিব, পাবলিশ করব। তো যার জন্য আমাকে তার প্রস্তাবে রাজি হতে হতো। এবং আরেকটা কথা আপনাদের বলে রাখতে চাই সাংবাদিক ভাইদের মাধ্যমে, যে সে বলছে এফআরটি করবে এবং তার পক্ষে মেডিকেল, যে আমার কিন্তু মেডিকেল হয়েছে, তো তার পক্ষে রিপোর্টটা নেয়ার জন্য কিন্তু সে চেষ্টা করতেছে।
আপনারা আপনারা আপনাদের মাধ্যমে আমি এটা জানাতে চাই সবাইকে, সে সে একটা নরপিশাচ, আমি বলবো সে নরপিশাচ। এবং সে যেভাবে সে আমার সাথে আচরণ করতো শারীরিকভাবে, সে সব কিছু, এবং হ্যাঁ, আমার আয়ুর কাছে আয়ুর কাছে আলামত, প্রত্যেকটা আলামত জব্দ করা আছে।
কীভাবে আমাকে এই আলামত জব্দ আছে।